10 ডিজাইন থেকে 10 পিস নিয়ে ব্যবসার সুযোগ থাকবে। দেখাবো হচ্ছে ওয়ান পিসের কালেকশন। এই ওয়ান পিসগুলো পাবেন মাত্র 200 টাকা করে।
200 টাকা ভাই, 100+ ডিজাইন থাকবে আজকে।
A to Z যা দেখাবো সবই থাকবে 200 টাকা করে। রয়েছে আমি ইব্রাহিম গার্মেন্টসের সঙ্গে থাকবেন ফয়সাল ভাই। ফয়সাল ভাই, 200 টাকার অফার চলছে নাকি?
জি ভাই, 100+ ডিজাইন থাকবে মাত্র 200 টাকা করে ভাই, যার যত পিস মনে চায় ভাই।
আচ্ছা, দেখতে থাকি ডিজাইনগুলো আমরা।
মাত্র 10 পিস নিয়ে ব্যবসা শুরু করবেন আপনারা সবাই,
দেখেন অনেকেই আছেন বেকার, যারা আপুরা আছেন ব্যবসা করতে চান, 10 পিস নিয়ে ব্যবসা করতে পারবেন।
মাত্র 10 পিস নিয়ে শুরু করতে পারবে, মাত্র 200 টাকা।
2000 টাকায় কিন্তু ব্যবসার সুযোগ। হ্যাঁ, এগুলোর প্রত্যেকটার কালার দেখিয়ে দিচ্ছি আমরা।
এই যে তাও এক ডিজাইন নিতে হবে না, 10 ডিজাইনের 10 পিস নেবেন মাত্র 2000 টাকা।
থাকবে সব হচ্ছে ফ্রি সাইজ বডি নাকি?
জি, আর এগুলো ফুল কটন থাকবে আপনার, রং কস গ্যারান্টি, দাম মাত্র 200।
ফুল কটন, অনলি 200 টাকা করে।
জি, বিক্রি না হলে এক্সচেঞ্জ আছে, জি চেঞ্জ করে দেবো, মাত্র 200 টাকা।
স্ক্রিনশট ছবি তুলে পাঠিয়ে দিবেন, বিক্রি না হলেও চেঞ্জ করে দিবেন।
এটা হবে টপস, এটা নিয়ে আপনারা 300 বিক্রি করবেন, 200 দিয়ে কিনে 300 বেচবেন, মাত্র 200,
এই যে দেখেন টপস, গলায় আবার এমব্রয়ডারি কাজ। দেখেন পার পিসে কিন্তু 50% লাভ। কালারগুলো দেখেন, 200 টাকা করে এই ধরনের ওয়ান পিস নিয়ে ব্যবসা করেন দর্শক। অল্প পুঁজিতে চমৎকার একটা ব্যবসার সুযোগ দিচ্ছে কিন্তু ইব্রাহিম গার্মেন্টস।
মাত্র 200 টাকা।
এখানে কিন্তু মজার বিষয় আছে, অনেকেই কিন্তু বান্ডিল ধরে দেয়, এখানে কিন্তু বান্ডিল না, ধরা বাঁধা নাই।
না কোনো বান্ডিলের কোনো সিস্টেম নাই, বান্ডিল বললে হবে না ভাই,
আপনার যেটা যেটা ভাল লাগে আপনি খালি জাস্ট অর্ডার করবেন, ওনার পাঠিয়ে দিবে।
মাত্র 200 টাকা।
দেশের যে কোনো প্রান্তে পাঠিয়ে দিতে পারবেন তো ভাইয়া?
হোম ডেলিভারি হবে, স্টেড ফাস্ট কুরিয়ার, যেখানে হোক।
Cash on delivery,
জি, শুধু 510 টাকা অ্যাডভান্স করতে হবে অর্ডারটা কনফার্ম করার জন্য।
এটা জাস্ট কনফার্ম করার জন্য অর্ডারটা নাকি?
জি, মাত্র 200 টাকা।
আচ্ছা, এগুলো কালারগুলো দেখলেন, অনলি 200 টাকা করে। আরও কিছু আইটেম দেখি আমরা।
এইটা হবে আপনার আরং কটনের টপস, জি মাত্র 200 টাকা।
আরং কটনের টপস মাত্র 200 টাকা করে।
এই যে কালারগুলো আপনার
ভালো, এর মধ্যে কালার আছে, সুন্দর সুন্দর কালারগুলো আপনারা অনলি 200 টাকা করে নিতে পারেন।
মাত্র 200।
দেশের যে কোনো প্রান্ত থেকে অনেক ব্যবসায়ীরা এসে এখান থেকে পাইকারি নিয়ে যাচ্ছে।
এই যে এটাও আপনার 200 টাকা, এটাও কটনের ভিতরে, আরং স্টাইলের ভিতরে, জি মাত্র 200 টাকা।
এই যে দেখতে পাচ্ছেন আরং স্টাইলের কিন্তু কামিজ কাট, হ্যাঁ অনলি 200 টাকা করে।
জি কামিজ কাট মাত্র 200। শুধু কষ্ট করে ভিডিও কলে ফোন দিলেই হবে, সব প্রোডাক্টগুলো দেখিয়ে দেবো।
কালারগুলো দেখে দেখে আপনারা অর্ডার করে নিতে পারেন।
জি,
আরও কিছু আইটেম আমরা দেখি, একদম ব্র্যান্ড নিউ।
এটা আপনার আরেকটা ডিজাইন, এটাও নিউ আসছে, এটার দামও 200 টাকা। জি, এই যে মাত্র 200 ভাই, 200 টাকা।
হ্যাঁ, ডিজাইনটা সুন্দর কিন্তু ভাই, অনলি 200। মিরর ওয়ার্কের মধ্যে কিন্তু, হ্যাঁ ডিজিটাল একবারে প্রিন্টের মধ্যে আসছে, কালার গ্যারান্টি 100%।
জি মাত্র 200 টাকা।
200 টাকা করে থাকবে। যা দেখাবো A to Z।
এটা একটা Kameez কাট থাকবে, এটাও 200 টাকা ভাই।
জামদানি প্রিন্ট 200 টাকা করে।
জি
এগুলোর কালারগুলো আমরা দেখিয়ে দিচ্ছি, এই যে দেখতে পাচ্ছেন।
মাত্র 200, যার যেটা মনে চায় 10 ডিজাইনের 10 পিস মাত্র 200 টাকা।
যারা যারা স্টুডেন্ট আছেন, পাশাপাশি পড়ালেখার পাশাপাশি ব্যবসা করতে চান, হ্যাঁ অনেকে আছেন পার্লারের পাশাপাশি এই ধরনের আইটেমটি রাখতে চান, 200 টাকা করে নিয়ে ব্যবসা করতে পারবেন।
এই যে মাত্র 200। এখান থেকে প্রোডাক্ট নিলে কারো ভাই ক্ষতি হবে না ভাই, বিক্রি আমি এক্সচেঞ্জ করে দেবো ভাই, যে কোনো মালের বদলে মাল পাবে ভাই।
আপনি 20 পিস 30 পিস নিয়ে ব্যবসা শুরু করলেন, 5 পিস রয়ে গেছে, ফেরত দিয়ে আবার নতুন মাল নিতে পারবেন কিন্তু আপনারা।
জি আপনার 10 পিস হ্যাঁ সময় এক্সচেঞ্জ আছে, সমস্যা নাই, অন্য মাল নিয়ে নেবেন, কোনো সমস্যা নাই।
হ্যাঁ, আরও কিছু আইটেম আছে, প্রতিনিয়তই নতুন নতুন ডিজাইন আসে, আমিও নতুন নতুন ভিডিও নিয়ে আসি প্রতি সপ্তাহে ওনাদের।
আর প্রতি সপ্তাহে আমাদের ডিজাইন চেঞ্জ হয়ে যায়। জি মাত্র 200 টাকা।
এই যে দেখেন, এটা কিন্তু গার্মেন্টস প্রিন্ট না ভাই?
এটা গার্মেন্টস প্রিন্ট ভাই, 200 টাকা করে।
200 টাকা করে দেখেন, চমৎকার ফ্রি সাইজ এই ধরনের ওয়ান পিস নিয়ে ব্যবসা করেন সিকোয়েন্স কাজে, অনলি 200 টাকা করে।
এটা একটা কামিজ হবে আপনার সিকোয়েন্সের কাজ করা, এটাও দাম 200 টাকা। জি, এটার ভিতরে 5টা কালার আপনার, মাত্র 200 করে।
5টা কালার থাকবে, অনলি 200 টাকা করে।
জি,
যারা যারা নিতে চান যোগাযোগ করবেন।
এটা হবে স্যামসাং কটনের ওয়ান পিস, এটার দামও 200 টাকা, 5টা কালার।
এটাও 200, স্যামসাং কটন কিন্তু দর্শক, এটা কিন্তু প্রিন্ট না, সুতা একটা ডিজাইন আছে কিন্তু।
জি, সুতায় কাজ করা কাপড়ের উপরে মাত্র 200 টাকা।
হ্যাঁ চমৎকার। পরবর্তী আইটেম
এটা একটা কটনের ভিতরে আপনার, এটাও কামিজ কাট মাত্র 200।
কটন,
এটা কালার হলো আপনার 5টা।
কালার হচ্ছে 5টা, অনলি 200 করে।
জি মাত্র 200।
যারা যারা নেবেন যোগাযোগ করবেন।
ভাই আমরা আবারও বলতেছি, কারো বান্ডিল হিসাবে নিতে হবে না, 10 ডিজাইনে 10 পিস নেবেন মাত্র 200 করে, 2000 টাকা ব্যবসা শুরু করবেন মাত্র 2000 টাকায়।
হুম হুম এই যে এই যে দেখতে পাচ্ছেন ফয়সাল ভাই, এরকম আছে না আমাদের ভিডিও দেখে অনেক স্টুডেন্টরা আপনাদের থেকে মাল নিচ্ছে, ব্যবসা করতেছে,
হ্যাঁ অবশ্যই ইনশাল্লাহ অনেক কাস্টমার আছে ভাই, অনেক কাস্টমার।
যারা যারা অনেকেই ব্যবসার জন্য কিন্তু বিভিন্ন জেলার থেকে আসতেছে না,
হ্যাঁ, আর সবাইকে তো আপনার সুযোগ দেওয়া আছে ইনশাল্লাহ, যে আপনার বিক্রি হলে এক্সচেঞ্জ আছে, সেটা অনেক বড় সুবিধা আপনার।
হ্যাঁ সেই সুবিধাটা পায়। এটা কিন্তু সবাই দেয় না ভাই।
এটা সবাই দেয় না ভাই, আপনি আসবেন দেখে দেখে যেটা মনে ওটা নিতে পারবেন, কোনো সমস্যা নাই যে না এটা ফুল নিতে হবে এমন কোনো কথা না, এখান থেকে একটা এখান থেকে একটা মিলে নিতে পারবেন মাত্র 200 করে।
হুম হুম অনেকে বান্ডিল ধরে বিক্রি করে, আবার ফেরত দেওয়ার সময় বলে ভাই বান্ডিল ধরে ফেরত দিবেন।
জি, ওইগুলো কোনো এই নাই ভাই, আপনি 5 মাস পরে সমস্যা নাই, কোনো চেঞ্জ আছে আপনার, মাত্র 200 টাকা।
আচ্ছা, এই যে দেখেন 200 টাকা করে ওয়ান পিসগুলো, অনেক অনেক ডিজাইন আছে, 100 প্লাস ডিজাইন কিন্তু ওনাদের কাছে আছে।
এই যে যেটা মনে চায়।
হ্যাঁ, আমরা স্যাম্পল কিছু আইটেম দেখাচ্ছি, বাকিগুলো ওনাদের সাথে ভিডিও কলে দেখে নিতে পারবেন।
এটা হবে আপনার একটু কুর্তি শার্ট।
কুর্তি শার্ট স্টাইল, এটা কিন্তু লং ভাই, হ্যাঁ লং এর মধ্যে,
জি, দুইটা পকেট থাকবে, আবার দুটা বেল থাকবে, লং থাকবে। এটা আপনার এটা 42 ইঞ্চি লং থাকবে, মাত্র 200 টাকা। এই যে কালারগুলো দেখেন আপনি, এই যে
এটা কিন্তু গার্মেন্টস ফেব্রিকের উপরে চমৎকার চেক আইটেমের মধ্যে। হ্যাঁ, অনলি 200 টাকা করে।
মাত্র 200 টাকা।
যারা যারা নেবেন যোগাযোগ করবেন।
যারা ছোটো ব্যবসায়ী তারা আমাদের কাছে চলে আসবেন, সব ধরনের সুবিধা পাবেন, মাত্র 200 টাকা।
এই যে দেখেন মাত্র 200 টাকা, পিওর সুতি, কালার গ্যারান্টি আছে তো ভাই।
জি,
অনায়াসে নিয়ে 300 টাকা করে সেল করতে পারবেন। কেউ চাইলে আবার এখান থেকে নিয়েও পাইকারি বিক্রি করতে পারেন, অনেকেই আছে।
মাত্র 200 টাকা। দেখেন এটা কত কালার আপনার।
200 টাকায় লাভ ডিজাইন, এটা তো খুব ভাইরাল ভাই, সব সময় চলে।
জি, এটা ভাই 12 মাস থাকবে আমার কাছে, কারণ এটা প্রচুর চলে ভাই।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, আরও কিছু ডিজাইন দেখি।
জি, এটা হবে জামদানি পিঠে ভিতরে আপনার শর্ট কামিজ।
জামদানি প্রিন্টের শর্ট কামিজ কাজ, এই যে দেখতে পাচ্ছেন, অনলি 200 টাকা করে থাকবে।
জি, এই যে কালার, মাত্র 200 টাকা।
আরও কিছু আইটেম আছে,
আর লাস্ট ওয়ান দেখাবো একটা আপনার বাটিক স্টাইলের ওয়ান পিস থাকবে, কামিজ কাট।
ওয়ান পিস কামিজ কাট, নিচের প্যানেলটা দেখেন,
এই যে মাত্র 200 টাকা, একটু খুলে দেখাই দিই, আর নাই বুঝতে পারবে না ভাইরা। এই যে কালারগুলো পুরো ম্যাচিং করা আছে আপনার, মাত্র 200 টাকা।
কালারগুলো দেখেন, কন্ট্রাস্ট কালারের মধ্যে আসছে। হ্যাঁ, অনলি 200 টাকা করে। ভালো একটা লাভের আইটেম কিন্তু দর্শক, এইসব আইটেম নিয়ে ব্যবসা করেন, অনলি 300 করে সেল করতে পারবেন কিন্তু এগুলো।
এই 200 দিয়ে নেবেন, 300 সেল করবেন। এই যে, আর এগুলো প্রচুর চলে আপনার গরমের দিন, শীতের দিন সবাই 12 মাস পরতে পারে, মাত্র 200 টাকা।
হ্যাঁ, যারা যারা নেবেন ওনাদের নাম্বারটা দেওয়া আছে স্ক্রিনে, যোগাযোগ করবেন। আর ঠিকানাটা জানিয়ে দিচ্ছি, এটা হচ্ছে ইব্রাহিম গার্মেন্টস।
এই হলো অ্যাড্রেসটা আপনার ঢাকা নিউমার্কেট, কাঁচাবাজার মসজিদের সাথে হকবাগের সামনে এসে ফোন দিলেই হবে, এই নাম্বারটা আমাদের।